কেমন আছো সবাই? Bondho Dorja য় তোমাদের সবাইকে স্বাগত। তো হাওড়া জেলার দাসনগর এলাকায় বিখ্যাত সরস্বতী পুজো, আমি গিয়েছিলাম সেখানেই ঠাকুর দেখতে। সেই ভিডিওটাই এখন আমি তোমাদের সবার সামনে তুলে ধরছি। তো আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ গোটা রাস্তাটাই আলো দিয়ে সাজানো হয়েছে। সমস্ত জায়গায় দুর্গাপুজোয় যেরকম উৎসব হয়, দাসনগর এলাকায় সরস্বতী পুজোয় সেরকম উৎসব হয়। এখানে চারটে মণ্ডপের পুজো খুবই জনপ্রিয়, আমি সেগুলোই এখন তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি এখন এসে গেছি ভাই ভাই সংঘ ক্লাবে। সামনে অনুষ্ঠান হচ্ছে আর পাশে ভাই ভাই সংঘের ক্লাব। আর যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে পুজো মণ্ডপ। এরা এই বছর গাছ লাগানো নিয়ে প্যান্ডেলের থিমটা করেছে।
আমি এবারে যাচ্ছি জাগরণ সংঘে, আরও একটা জনপ্রিয় ক্লাব। তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তার দুপাশে মেলা বসেছে আর গোটা রাস্তাটা খুব সুন্দরভাবে আলো দিয়ে সাজানো হয়েছে। আলো দিয়ে সাজানো রাস্তাটা খুবই সুন্দর লাগছে। আমরা এখন এসে গেছি জাগরণ সংঘের মূল মণ্ডপের গেটে। এই রাস্তাটাও খুব সুন্দরভাবে সাজানো আছে। আমি এখন এসে গেছি জাগরণ সংঘে। এটাই হচ্ছে জাগরণ সংঘের মণ্ডপ, যেখানে পাখির বাসার ওপরে থিম করা হয়েছে। গোটা মণ্ডপটা খুবই সুন্দর লাগছে, তোমাদের ভেতরটাও ঘুরিয়ে দেখাই। তো মণ্ডপটা তৈরি করা হয়েছে খড়, বাঁশ, মাটির যে পাত্র আর কিছু খাঁচা দিয়ে।
দাসনগর জাগরণ সংঘ। নমস্কার। দাসনগর জাগরণ সংঘের পক্ষ থেকে দাসনগর প্রশাসন ও হাওড়া প্রশাসনের, আমাদের দাসনগর প্রশাসনকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই আমাদের পূর্ণ সহযোগিতা করার জন্য। দাসনগর আগত দর্শনার্থীদের জানাই শ্রী পঞ্চমী প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সেই সঙ্গে দাসনগর প্রশাসন ও হাওড়া প্রশাসনের প্রত্যেককে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই।
দাসনগর জাগরণ সঙ্ঘে এবছরে বিশেষ আকর্ষণ মুক্ত বিহঙ্গ। পুজো মণ্ডপে অযথা ভিড় করবেন না এবং সেলফি বা ছবি তুলবেন এবং দুটো মণ্ডপ ছাড়ার জন্য অনুরোধ করছি। আমাদের দীর্ঘ লাইন আছে, এই লাইন, এই দর্শনার্থীদের আমরা
জাগরণ সংঘের পর এবার আমি যাচ্ছি দাসনগর এভারগ্রিন ফ্রেন্ডস ক্লাবে। গোটা রাস্তাতেই প্রচুর ভিড়। মহাপুজো দুর্গাপুজোতে যেরকম মেলা হয় বা লোক সমাবেশ হয়, তো দাসনগর সরস্বতী পুজোয় সেরকমই লোক সমাবেশ হয়। স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে এভারগ্রিন ফ্রেন্ডস ক্লাবের প্যান্ডেল।
রাস্তার ধারে কিছু মূর্তি আর শোপিস বিক্রি হতে দেখলাম, যেগুলো আমার খুবই ভালো লাগলো। তো এখানে অনুষ্ঠানও হচ্ছে, আর এই হচ্ছে পুজো মণ্ডপ। এইখানে প্যান্ডেলের থিম হচ্ছে ড্রাগন, যেটা কাল্পনিক চরিত্র বা ফ্যান্টাসি টাইপের। এটাই হচ্ছে এখানে পুজোর থিম। সামনে একটা বুদ্ধদেবের মূর্তি রয়েছে।
এবার আমি এসেছি তরুণ দলে, দাসনগরের তরুণ দল ক্লাব, সেখানের মণ্ডপ দেখতে আমি এসেছি। তো এই মণ্ডপটা হচ্ছে একটা মাঠের মধ্যে, তো এই মাঠের মধ্যেও আবার মেলা বসেছে। আমি গোটা মেলা সহ তোমাদের পুজো মণ্ডপটি ঘুরিয়ে দেখাচ্ছি। মাঠের মধ্যেও প্রচুর মেলা, এছাড়া বিভিন্ন ধরনের রাইডস সমস্ত কিছুই বসেছে। এই বছরের এখানে থিম হচ্ছে আদিবাসী। আদিবাসীদের ওপরে তাদের জীবনচর্চা সমস্ত কিছুর ওপরে এখানে থিম হয়েছে। গোটা মণ্ডপটাই খুব সুন্দর করে সাজানো আছে।
আমি মণ্ডপ থেকে বেরিয়ে পড়েছি, এবার বাকি মেলাটাও কিছুটা ঘুরিয়ে দেখাই তোমাদের। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।